আদম শাহ দারুন নাজাত মডেল মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মহতারাম জনাব হারিসুর রহমান সাহেব, আজকের মাহফিল আমার আগে অত্যন্ত সংক্ষেপে খুবই গুরুত্বপূর্ণ নসিহা উপস্থাপন করেছেন আপনাদের এই বরুড়ার কৃতি সন্তান, কুমিল্লার গৌরব, আমার সরাসরি উস্তাদ আপনারা শুনেছেন, বিশিষ্ট শিক্ষাবিদ, কুমিল্লা ঐতিহ্যবাহী ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল মহতারাম মাওলানা শফিকুল আলম হেলাল, আল্লাহ তাআলা স্যারের নেক হায়াত দারাজ করুন। আল্লাহ তাআলা স্যারকে দেশ, জাতি এবং দ্বীনের সেবক হিসাবে কবুল করুন। মহতারাম মাওলানা মাজহারুল ইসলাম আতিকি সাহেব, মাওলানা আব্দুল হান্নান হামিদি সাহেব সহ অন্যান্য সম্মানিত ওলামাই কেরাম, জনাব বিলাল হোসেন সাহেব, জনাব আব্দুল খালেক মেম্বার সাহেব, প্রধান অতিথি জনাব নাজমুল বাহার সাহেব, প্রধান মেহমান সাইফুল ইসলাম ভুইয়া সাহেব সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত হযরত ওলামাই কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, আমার সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আল্লাহ আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। যতদিন আমরা বাঁচবো আল্লাহ ইমানের সাথে বাঁচিয়ে রাখুন। অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছে বাহিরে, বসার জায়গা পিছনে মনে হয় নাই, পিছনের জায়গাটা একটু ঢালু মনে হচ্ছে, কিন্তু আপনাদের সামনে কিছু জায়গা আছে, এই যে এই পাশে আছে, তো ওনারা তো আর উড়াল দিয়ে আসতে পারবে না, কিভাবে আসবে আমি দেখতে পাচ্ছি না, এখান দিয়ে তো রাস্তা নেই। তা আপনারা যদি একটু ওনাদের প্রতি এহসান করতেন, আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু ওনাদের কিছু লাভ হবে। আমরা যদি এক ঘন্টাও ওয়াজ করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলে কষ্ট হবে না? তা আপনি একটু দয়া করে একটা আগালে এক বিগত নড়লে হয়তো পিছনে বিশ পঞ্চাশ জন লোক বসতে পারবে। আপনারা কি মানুষের উপকার করেন? দেখান তো একটু উপকার করে প্লিজ। সবাই একটু নড়াচড়া করুন প্লিজ। মূলার মতো একবারে টাইট হয়ে এক জায়গায় থাকেন না, একটু নড়াচড়া প্লিজ।
আর যারা দাঁড়িয়ে আছেন তারা চান্স কাজে লাগান, সুযোগ সুবিধা জীবনে বারবার আসে না। এবারে জুলাই বিপ্লবও কাজে লাগাইতে হবে, ঠিক না? এরকম বিপ্লবও প্রতি বছর প্রতিযোগে হয় না, সুযোগ মতো কাজ করতে হয়। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। তেল জাগা মতো এক ফোঁটা দিলেও হয়, আর জাগা ছাড়া কলসে কলসে দিলেও কোনো লাভ নাই। তো যারা দাঁড়িয়ে আছেন তারা এবার বসার সুযোগ নিন। আল্লাহ তাআলার অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে সমবেত হওয়ার তৌফিক দিলেন। আল্লাহকে কৃতজ্ঞতা জানাচ্ছি যিনি আমাদেরকে কোরআনমুখী করলেন। কোরআনের সাথে কি সবাই থাকতে পারে? আল্লাহ যাকে তৌফিক দেয় শুধু সেই। না হয় আপনার কোরআনের সাথে আল্লাহ এতটা সম্পর্কহীন করে তোলেন যে মুসলমানের সন্তানের মুখ দিয়েও আসবে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এমন কথা বলার লোক বাংলাদেশে আছে? হিন্দু সন্তান, একজন মুসলিম মুসলমানের সন্তান, কিন্তু শরিয়া আইনের সাথে সম্পর্ক রাখে না, এটা বিশ্বাসই করে না, এটাকে প্রয়োগ করা তো বহু দূরের কথা। তাহলে একজন বলে তিনি শরিয়া আইনে বিশ্বাস করেন না, আবার তার বিপরীতে এমন কিছু লোক পাওয়া যায় আল্লাহ দ্বীনের জন্য তারা জীবন দিতে রাজি হয়ে যায় এবং জীবন দিয়ে দিয়েছে এমন লোক এই দেশে আছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই উনি দীর্ঘ সময় জেলে ছিলেন, আপনারা সকলেই জানেন। যদি শুধুমাত্র একটু আপোষ করতেন, উনি বলতেন যে ঠিক আছে, আমি আগের মতো এই জমিনে আল্লাহ দিন কায়েমের পক্ষে আর কাজ করব না, ওনাকে আর একদিনও জেলে থাকা লাগতো না। কিন্তু লোকটা জেলখানা থেকেই তো শেষ পর্যন্ত মারাও গেলেন, সামান্য আপোষ তিনি করেন নাই। আল্লাহর তৌফিক লাগবে ইসলামের সাথে থাকতে। যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা কোরআনের মাহফিলে আসলাম, আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সম্মানিত ভাইরা, প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুন নহলের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত ছোট ছোট দুটি হাদিস পড়েছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যে সূরাটি থেকে আমি তিলাওয়াত করলাম সূরার নাম সূরাতুন নাহাল। কি নাম সবাই বলুন? কোরআন শরীফে মোট সূরা কয়টা? একশো চোদ্দটার নাম সবাই জানেন। আমরা সবাই একশো চোদ্দ সূরার নাম জানি না। তো আজকে যে সূরা থেকে আমি পড়লাম এটার নাম নাহাল। তো আমার সাথে বলার কারণে আপনি যদি কমপক্ষে একটা সূরার নামও আজকে বেশি মুখস্থ করেন, লাভ আছে না নাই? যে কোরআনেরই একটা সূরার নাম আজকে আপনি মুখস্থ করলেন। এই জন্য আমি এই সূরাটার নাম আবার সবার মুখ থেকে শুনবো। আজকে তেলাওয়াতকৃত সূরা, যেখান থেকে পরিচয়, সূরার নাম কি? সূরাতুন নাহাল। নুন হা লাম। নাহাল শব্দের অর্থ মৌমাছি। নাহাল অর্থ কি? মৌমাছি। আল্লাহ তাআলা মৌমাছির নামে সূরা নাজিল করে আমাদেরকে পাঠ দেন, শিক্ষা দেন, বুঝাতে চান যে নিশ্চয় মৌমাছির ভিতরেও আমাদের জন্য শিক্ষণীয় আছে। বাস্তবেও তাই। মৌমাছি এমন এক প্রাণী যেটা পুরাটা জীবন শুধু পর উপকার করে। সে যে কষ্ট করে করে ফুলে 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 দৌড়াইয়া দৌড়াইয়া মধু সংগ্রহ করে, এ মধু কার জন্য সংগ্রহ করে? এ মানুষের জন্য। খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, শুধু মৌমাছি নয়, আমি দুনিয়ায় যত মাখলুক বানাইছি, খালাকালাকুম, আল্লাহ সব মাখলুক শুধু তোমাদের খেদমতের জন্য বানাইছে। খলাকা, তিনি সৃষ্টি করেছেন, লাকুম, তোমাদের জন্য, মা ফিল আরদি, জমিনে যা আছে জামিয়া সবগুলোকেই। এ মৌমাছি পুরাটা জীবন শুধু মানুষের উপকার করে গেল। এবার বলুন তো, মৌমাছি থেকে যদি আমরা শিক্ষা নিয়ে মানুষের উপকার আমরাও শুরু করি, এতে লাভ আছে না নাই? মানুষের উপকার একটা বড় ইবাদত।
নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়েও মাঝে মাঝে মানুষের উপকার গুরুত্ব পায়, প্রাধান্য পায়। মসজিদে দাঁড়ালেন নামাজ পড়ার জন্য, নামাজেও দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার। এর মাঝে যদি শুনতে পান আওয়াজ আছে, কে আসো, একজন মানুষ পানিতে পড়ে মরে যাচ্ছে, সাঁতার কাটার মতো কেউ নাই, আমরা সাঁতার জানি না, কেউ যদি সাঁতার জানো একটু আসো, তাকে বাঁচাও। শরীয়তের মাসালা হলো, যদি ওই নামাজির কানে আওয়াজ আসে আর সে শোনে একটা মানুষ মরে যাচ্ছে, তখন তার জন্য নামাজ ছেড়ে দেয়া জায়েজ আছে। সে নামাজ ছেড়ে দিয়ে দৌড়াইয়া যাইয়া সাঁতার কেটে ওরে বাঁচাবে। যদি আপনি আওয়াজ শুনতে পান মসজিদের পাশে কোনো বাড়িতে আগুন লেগেছে, আপনি নামাজে দাঁড়ানো, আগুন নিমানোর জন্য নামাজ ছেড়ে দেয়া জায়েজ আছে। আমার প্রিয় ভাইরাম, মানুষের উপকার আল্লাহর কাছে এত প্রিয়, এত ভালো। যারা মানুষের উপকার করে আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা সৃষ্টির মাঝে সেরা, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বানানো হয়েছে। পরোপকার একটি শ্রেষ্ঠ ইবাদত, এবং পরোপকার করলে আল্লাহ আপনার নৈক একবার কাছে চলে আসে।